আসসালামু আলাইকুম। আজ আমি Nissan X-Trail old model গাড়ি সিকোয়েন্সিয়াল সিস্টেম কাজ করব। আসলে এই গাড়ি জেনিট মালামাল দিয়ে কনভার্সন করা হয়েছিল, কিন্তু এই সিস্টেম স্পেয়ার পার্টস পাওয়া যায় না। এই কারণে ইলেকট্রিক সিস্টেম চেঞ্জ করা হচ্ছে, অর্থাৎ switch, full wiring, map sensor, controller change করা হচ্ছে। টমাস অটো সিস্টেম বসাচ্ছি, কারণ এর স্পেয়ার পার্টস আলাদা আলাদাভাবে পাওয়া যায়। ইনজেক্টর, কিট, সিলিন্ডার আগেরটাই আছে। আপনাদের গাড়িতে যারা এলপিজি কনভার্সন করেছেন তাদের অনেকের প্রধান সমস্যা এলপিজিতে মাইলেজ পান না। আপনারা অনেকেই এল এলপিজির মাইলেজ নিয়ে চিন্তিত। অনেকে বলেন অকটেনের মতোই খায়। এলপিজি মূলত কিছু মাল এবং কিছু হাতের কাজের ওপর নির্ভর করে মাইলেজ। আপনারা অনেক টাকা খরচ করে এলপিজি করেছেন, কিন্তু এলপিজিতে গাড়ি চালিয়ে পোষাতে পারছেন না, সিএনজিতে শিফট করতে চান, সেক্ষেত্রে অনেক খরচ। তাই সিএনজি করার আগে এলপিজিতে গাড়ি আমার কাছে নিয়ে আসবেন, আমি গ্যারান্টি দিয়ে মাইলেজ বাড়িয়ে দেব, না হলে টাকা ফেরত। আবার যারা ভাড়ায় চালাতে চান, এলপিজিতে একেবারেই চালাতে চান না, তারা এলপিজির মাল আমার কাছে বিক্রি করে সিএনজিতে কনভার্সন করতে পারবেন। আমার কাছে সিএনজি এবং এলপিজি নতুন এবং পুরাতন সব মালামাল সুলভ মূল্যে পাবেন। আবার অনেকেই এলপিজি করতে চান, খরচের হিসাব মিলাতে পারছেন না, আমার সাথে ডিসকাস করতে পারবেন। স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিয়ে নক করলেই আমি জানিয়ে দেব। ভাই, অনেকেই কনভার্সন করার পরে একটা সমস্যা হলো সিলিন্ডারের ভিতর কিসের যেন শব্দ করে, খুব বিরক্তিকর শব্দ। যারা এই শব্দ থেকে বাঁচতে চান তারা নিয়ে আসবেন, কিন্তু অবশ্যই গ্যাস শেষ করে। গ্যাস অল্প থাকলে তা ফেলে দিতে হবে। এই সঙ্গে আরেকটা সমস্যা হচ্ছে এলপিজি বাতি ঠিকভাবে দেখায় না, এটাও ঠিক করে দেওয়া যাবে। কারো সিলিন্ডারে সিক্সটি, এইটটি, নাইনটি লিটার হলেও এলপিজি কম ঢোকে, ঠিক করা যাবে। আসলে সিলিন্ডারের গায়ে লেখা থাকে maximum refill of eighty percent, অর্থাৎ আপনি সর্বোচ্চ আশি পার্সেন্ট পর্যন্ত এলপিজি ঢোকাতে পারবেন, এরপর অটো বন্ধ হয়ে যাবে। কিন্তু কারো কারো গাড়ি সেভেন্টি, সিক্সটি পর্যন্ত ঢোকে। যাদের গাড়ি এলপিজি কম ঢোকে তারা নিয়ে আসবেন, ঠিক করে দিব। আরপিএম এর সমস্যা, অটো অ্যাক্সেলেটর অর্থাৎ আপডেট গাড়িগুলোতে আরপিএম ঠিক থাকে না।
বা ঠিক করে দিলে আবার নেমে যায়। এই সব গাড়ি আমার কাছে নিয়ে আসবেন, গ্যারান্টি দিয়ে ঠিক করে দেব। এক মাসের মধ্যে সমস্যা করলে টাকা ফেরত। এলপিজি বা সিএনজি করলে চেক লাইট জ্বলে থাকে এবং বারবার ভাইরাস ঢুকে, ব্যাটারি লাইন খুলে ভাইরাস ঠিক করতে হয়। তারা নিয়ে আসবেন, পার্মানেন্টভাবে কাজ করে দেবো ইনশাল্লাহ। শীতের সকালে এলপিজিতে একটু সমস্যা হয় যে এলপিজিতে যাওয়ার পরে গাড়িটা হালকা নক করে। আসলে এলপিজি হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, যার কারণে লাইনে জমে যায়। আবার গাড়ি গরম হওয়ার সাথে সাথে এই সমস্যা আবার অটোমেটিক ঠিক হয়ে যায়। আবার অনেক গাড়িতে সমস্যা হচ্ছে আপনার এলপিজিতে যেতে সময় বেশি সময় লাগে, অর্থাৎ অকটেনে অনেক সময় চলে, তারপরে এলপিজিতে শিফট হয়। এই সমস্যা যদি কোনো গাড়িতে থাকে আপনাদের, তাহলে নিয়ে আসবেন, ঠিক করে দেওয়া যাবে। এই কারণে মূলত অকটেন অনেক সময় বেশি খায়। টেম্পারেচার কমিয়ে দিলেই তাড়াতাড়ি এলপিজিতে শিফট হয়ে যাবে, অকটেনে কম চলবে। আর দ্বিতীয় সমস্যা, দ্বিতীয় সমাধান হচ্ছে পানির লাইনে অনেক সময় জ্যাম থাকে, এই কারণে সমস্যা করে। পানির লাইন পরিবর্তন করে দিলেই সেটি আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।